সম্প্রতি খোয়াইয়ের বিধায়ক অভিযোগ উত্থাপন করে দুর্গাপূজার সময় রেশন থেকে আটা প্রদান করার কথা থাকলেও ভোক্তাদের আটা দেওয়া হয়নি, আটা নিয়ে বড়সড় দুর্নীতি হয়েছে। এই অভিযোগকে কেন্দ্র করে গোটা খোয়াই জেলা জুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। এরই মধ্যে খাদ্য দপ্তরের সহযোগিতায় বুধবার খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজের এক সেমিনার অনুষ্ঠিত হয়। মূলত ভোক্তাদের সচেতন করার লক্ষ্যে এই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলেছেন শুনবো একবার।
যেহেতু আমাদের প্রায়োরিটি ছিল ময়দা, সুজি এবং চিনি, তাই তারা আটাটা একটু পরবর্তী সময়ে মানে লেট করে এনেছে। স্বাভাবিকভাবেই মানুষ পায়নি বা টাইমলি পায়নি, কিন্তু এর অর্থই নয় যে এখানে কোনো ঘোটালা হয়েছে বা কোনো অনিয়ম হয়েছে। তো আমরা দপ্তরকে বলেছি, দপ্তর এটা খোঁজ খবর করে এসডিএম এর সঙ্গেও কথা বলেছেন। ওদের যারা অবজারভেশন বা ফাইন্ডিংস, সেটা হচ্ছে পুজোর মরশুমে যেহেতু মানুষের মধ্যে একটা কারাকারি ছিল বা উন্মাদনা ছিল যে তাড়াতাড়ি ওই বিনামূল্যে যেটা এসছে চিনি, সুজি এবং ময়দা, সেটা তাড়াতাড়ি নেওয়া, ওই সেটাকে যে স্টোর করতে হয়েছে, একটা বিশাল পরিমাণ জিনিস স্টোর করতে হয়েছে, তাই ময়দাটা সঠিক সময়ে স্টোর করা, আর আটাটা সরি এটা স্টোর করা যায়নি। তো পরবর্তী সময় আটা সঠিকভাবে দেওয়া হবে, যেটা তারা পায়নি তারা সঠিকভাবে পেয়ে যায়।
মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য যে বাস্তবে কোনো আটা নিয়ে দুর্নীতি হয়নি। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।